আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মন্ডলী, আপনাদের মাঝে আরো একটি দুই ঘোড়া দুই ইঞ্চি ডেলিভারির সোলারের সাবমার্সিবল পাম্পের নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে দুই ঘোড়া দুই ইঞ্চি ডেলিভারি একটি সোলারের সাবমার্সিবল পাম্প থেকে পানি সরবরাহ করছে। এই পাম্পটি আমরা স্থাপন করেছি নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার কুমারখালী গ্রামে। আমাদের সম্মানিত যিনি কাস্টমার আমাদের এই পাম্পের পানি দেখে অনেক খুশি, কারণ তিনি আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে একটি পুকুর এবং সাইডে আরো একটি পুকুর আছে। এই দুটি পুকুরের জন্যই আমাদের কাছ থেকে একটি দুই ঘোড়া দুই ইঞ্চি ডেলিভারি সোলারের সাবমার্সিবল পাম্প ক্রয় করেন। আপনারা সবাই জানেন যে বিদ্যুৎ সবসময় থাকে না, আর বিদ্যুতের দামও কিন্তু অনেকটাই বেশি। তাই আমাদের সম্মানিত কাস্টমার সিদ্ধান্ত করেন যে একটি শুধুমাত্র একবার ইনভেস্ট করেই ফ্রি, অর্থাৎ আগামী যেন দশ থেকে পনেরো বছর আমি এই পাম্পটি চালাইতে পারি এমন একটি আমাদেরকে প্রজেক্ট স্থাপন। তাই আমরা তাকে দুই ঘোড়া দুই ইঞ্চি ডেলিভারি সোলারের সাবমার্সিবল পাম্পটি স্থাপন করার পরামর্শ দিই। তিনি আমাদের পরামর্শ অনুযায়ী তিনি আমাদের কাছ থেকে একটি দুই ঘোড়া দুই ইঞ্চি ডেলিভারি সোলারের সাবমার্সিবল পাম্প স্থাপন করে নেন। দর্শক বন্ধুরা, আমরা এখানে solar panel দিয়েছি জিঙ্কো কোম্পানির পাঁচশো পঁচাশি ওয়াটের সাতটি solar panel এবং পাম্প দিয়েছি বিসিএল ব্র্যান্ডের টু এইচপি একটি থ্রি ফেজের সোলারের সাবমার্সিবল পাম্প। এই পাম্পটিও কিন্তু আপনারা দিনেতে শুধুমাত্র সোলারের মাধ্যমে চালাইতে পারবেন এবং রাত্রিতে আপনারা বিদ্যুতের মাধ্যমে বা জেনারেটরের মাধ্যমে এই পাম্পটি চালাইতে পারবেন। অর্থাৎ আমাদের সকল পাম্প, অর্থাৎ সোলারের A to Z pump A C এবং ডিসি মাধ্যমে আপনারা চালাইতে পারবেন। দর্শক বন্ধুরা, এখানে আমরা একটি পাম্প কন্ট্রোলার দিয়েছি আইএনবিটি কোম্পানির টু পয়েন্ট টু কিলোওয়াটের একটি পাম্প কন্ট্রোলার এবং আমরা এই পাম্পের যে ফুল প্যাকেজ করেছি এই প্যাকেজের মধ্যে আমরা দিয়েছি কলম পাইপ পঞ্চাশ ফিট, সঙ্গে ডেলিভারি পাইপ, সঙ্গে দিয়েছি মোটরের রশি এবং টাক্সার হিসেবে দিয়েছি আমাদের নিজস্ব কারখানায় প্রস্তুত করা সিমেন্টের খুঁটি। এখানে আমরা মোট খুঁটির সংখ্যা দিয়েছি, অর্থাৎ সিমেন্টের পিলারের সংখ্যা দিয়েছি মোট দশটি, যাতে করে তীব্র বাতাসে বা তীব্র ঝড়ের মাঝেও যেন আমাদের এই সোলারের পাম্পটির স্থাপনাগুলো বা সোলার প্যানেলগুলো সুন্দরভাবে দাঁড়িয়ে থাকতে পারে। এবং সঙ্গে দিয়েছি খুবই শক্তিশালী একটি টাক্সার করার জন্য আমরা সঙ্গে দিয়েছি বক্স, অর্থাৎ এক বাই দুই ইঞ্চি বক্স, সাথে দিয়েছি বিএসআরএম এর দেড় ইঞ্চি অ্যাঙ্গেল। সেটিও আমরা এই অ্যাঙ্গেলগুলো কিন্তু আমাদের পাঁচ মিলি থিকনেসের অ্যাঙ্গেল, কারণ আমরা সবসময় একটা জিনিস চিন্তা করি, একটি সোলার পাম্প অনেক দিনের একটি প্রজেক্ট, অর্থাৎ লং টাইম প্রজেক্ট। তাই এই পাম্পটির টাক্সার বা solar panel নিয়ে যাতে এই টাক্সারটি বিশ থেকে পঁচিশ বছর দাঁড়িয়ে থাকতে পারে সেজন্য আমরা সবগুলোই কোয়ালিটি সম্পন্ন মাল দিয়ে একটি টাক্সার করি এবং আমাদের টাক্সার যাতে বাতাসে সুন্দরভাবে দাঁড়িয়ে থাকতে পারবে সেজন্য আমরা দুই দিকে আড়াআড়ি করে দুইটা করে দুইটা চারটা অ্যাঙ্গেল দিয়ে আমরা আড়াআড়ি করে দিই। কারণ আপনারা সবাই জানেন আড়াআড়ি করে যখন একটি অ্যাঙ্গেল ওয়েল্ডিং করে দিবেন তখন কিন্তু খুবই শক্তিশালী একটি স্ট্রাকচার হবে। তাই আমরা সবসময় চিন্তা করি কাস্টমারকে কোয়ালিটি সম্পন্ন structure, solar panel, solar pump, আমরা যেগুলো প্রোডাক্ট দিয়েই বা যেগুলো মালামাল দিয়েই একটি সোলার পাম্প স্থাপন করি না কেন সবগুলোই কোয়ালিটি সম্পন্ন দেওয়ার চেষ্টা করি বা কোয়ালিটি সম্পন্ন দিয়েই একটি আমরা প্যাকেজ তৈরি করি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের কাছে অনেকেই ফোন দিয়ে জানতে চাচ্ছেন যে আমরা এই পাম্পগুলো করতেছি করতেছি এই পাম্পগুলোর কোনো ওয়ারেন্টি দিয়ে থাকি কিনা। আমরা সোলার প্যানেলের ওয়ারেন্টি দিচ্ছি পঁচিশ বছর, পাম্প এবং পাম্প কন্ট্রোলের ওয়ারেন্টি দিচ্ছি চার বছর। এর আগে যে পাম্পগুলো আমরা স্থাপন করেছি সেগুলো পাম্পের আমাদের ওয়ারেন্টি ছিল মাত্র তিন বছর। আমরা প্রতিটি পাম্প এবং কন্ট্রোলারের আরো কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে আসার কারণে আমরা এখন থেকে পাম্পের ওয়ারেন্টি দিচ্ছি চার বছর, সঙ্গে দিচ্ছি পাম্প কন্ট্রোলারের ওয়ারেন্টি চার বছর এবং আমাদের তিন বছর বাংলাদেশের সকল প্রান্তে হোম সার্ভিস ফ্রি থাকবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি আর বড় করব না। আপনাদের যাদের solar pump, solar panel, solar inverter, solar battery বা সোলার রিলেটেড যে কোনো প্রোডাক্টের প্রয়োজন হলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সোহাগ ইলেকট্রিক, নাজিরপুর বাজার, গ্লোবাল ইসলামী ব্যাংকের সামনে, গুরুদাসপুর, নাটোর। বিদায় নিচ্ছি, আমি মোহাম্মদ সোহাগ হোসেন, সোহাগ ইলেকট্রিকের পক্ষ থেকে।